গাইস, এখানে আমিও লাইভে ছিলাম অ্যান্ড কাক্কুও লাইভে ছিল। কাক্কু আমার গ্রুপে এসে বলে, রুবেল 1v1 চল 1v1 করি। তা আমি কাকুকে কি বলি শোনো।
Customer 1v1 battle, body shot headshot.
তো তোমরা এখানে দেখতেই পেলা যে কাকুর আমি জিজ্ঞেস করলাম যে হেডশটে কাস্টম খেলবে না বডি শটে খেলবে। তো কাকু এখানে আমাকে বলে যে লোন অফ করবে 1 vs 1। তো আমি কাকুকে বললাম তাহলে 1v1 করো, তো তুমি লোন অফ দাও, খেলা হবে।
দেখো তো
তো এখানে আমরা প্রথম রাউন্ডে চলে আসলাম। আসার সাথে সাথে দুজনের একটা ফাইট। এখান থেকে কাকুকে ড্যামেজ ক্যারেক্টার দিয়ে আমি অর্ধেক ড্যামেজ দিয়ে আর এই একটা শট দিয়ে কাকুর মেরে দেই।
আরে কাকু,
এখন তোমরা কাকুর সাইড থেকে দেখো।
ভাই কি মারলো রুবেল এটা? ভাই এবার মানুষ মারে।
আ কাকু কাকু কাকু,
কি মারতেছে রুবেল এগুলা? পিসি খেলার সাথে খেলা তো ভাই খুব রিস্ক আছে। মিডিটা করতে শাওয়ার বেটা।
চাকারা দেখো, চাকারা দেখো, হি হি হি। ওরে শালা, এ মরে না কে, আমি কি মরে না কে?
ভাই কি হলো এটা?
এ ভাই, এ কি ভাই, তিন শট মারা লাগছে ভাই, আমার তিনটা গুলি মারা লাগছে।
পারবো এইসব কি ফাউল ক্যারেক্টার নিয়েছে গুলু ঘটানো। লাগাস না রুবেল ভাই, লাগাস না রে ভাই। আমি ওর সাথে জিদ দিয়ে খেলবো না ভাই।
হা হা।
ভাই হিট মারতেছে কেমনে ওই এত? ভাই হ্যালো ভাই, কি ভাই কি মারলো এটা ভাই? খেলবো না ওর সাথে আমি।